যাকে একদিন সবটুকু দিয়ে ভালোবেসেছিলে সেই তোমাকে ঠকালো। মন খারাপ করো না, সম্পর্কটা ভেঙে গেছে বলে নিজেকে দায়ী করো না। তুমি লজ্জা পাচ্ছ কেন? তুমি তো কোনো দোষ করনি, তুমি তো তাকে সত্যিকারের ভালোবেসেছিলে, বরং দোষ তো সে করেছে। সে তোমার সঙ্গে মিথ্যে ভালোবাসার নাটক করেছে, তোমার বিশ্বাস নিয়ে খেলা করেছে। যে মানুষটা তোমার ভাগ্যে লেখা নেই, সেই মানুষটাকে যতই ভালোবাসো, যতই ইম্পর্টেন্স দাও, যতই ইমপ্রেস করো না কেন, সে কিন্তু তার সময়সীমা ফুরালে ঠিক চলে যাবে। সেই মানুষটা তোমার জন্য নয়। সে হয়তো সাময়িক সময়ের জন্য তোমার জীবনে এসেছিল মাত্র। সে এসেছিল বলেই না তুমি কত কিছু শিখলে। একবার ঠকেছ মানে সারা জীবন ঠকে যাবে তেমনটা নয়, বরং ঠকতে ঠকতে তুমিও একদিন জিততে শিখে যাবে। যে মানুষটা তোমার জন্য লেখা আছে সে দেখবে ঠিক সময়ে তোমার কাছে চলে আসবে আর সারা জীবন তোমার সঙ্গে বেঁধে বেঁধে থেকে যাবে। তার জন্য তোমাকে বদলাতে হবে না, তোমার দোষ গুণ সবটা নিয়েই সে তোমাকে গ্রহণ করবে। শুধু ঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আর যে তোমাকে ঠকিয়ে ভাবছে জিতে গেছে, আসলে সে নিজেই ঠকেছে। সে হারিয়েছে একটা নিঃস্বার্থ ভালোবাসা। একদিন সেও কারো না কারো কাছে ঠকবেই। কাউকে ঠকিয়ে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায় না। তুমি যেমন ঠিক তেমনই থাকো, কিছু বদলাতে হবে না। দেখবে যখন সঠিক সময় আসবে, আসল মানুষটা আসবে, সে তখন তোমার তুমিটাকেই ভালোবাসবে।